আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আবারও টাকা রেটের নতুন একটি আপডেটে আপনাদের স্বাগত। বছরের শেষের দিকে টাকা রেট কিন্তু কিছুটা কমছে, সেটি ভাবা নিতে গেলেও কিন্তু আবার সামনে বছরের শুরুর দিকে দেখা যায় বাড়তে পারে এমন একটি সম্ভাবনা রয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব যে আপডেটেড টাকা রেট কোন দেশে কত করে রয়েছে এবং বিভিন্ন এক্সচেঞ্জ রেট কত করে দিচ্ছে। আমরা প্রথমে জেনে নেব আরব আমিরাত বা দুবাইয়ের টাকা রেট কত করে রয়েছে। আজকের আরব আমিরাতের এক দিরহাম সমান তেত্রিশ টাকা বিরানব্বই পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তেত্রিশ টাকা বিরানব্বই পয়সা করেই। লারি এক্সচেঞ্জ রেট থেকে দিচ্ছে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। আল আনসারি ব্যাংক রেট থেকে দিচ্ছে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। জিসিসি এক্সচেঞ্জ রেট থেকে দিচ্ছে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে তেত্রিশ টাকা তিরিশ পয়সা। জয় লুকাস এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তেত্রিশ টাকা ষাট পয়সা। এই পর্যায়ে নেব মালয়েশিয়া। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান সাতাশ টাকা ষাট পয়সা। লোটাস মানি এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা। ম্যাক্স মানি এক্সচেঞ্জ থেকে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা। এনবিএল মানি ট্রান্সফারের মাধ্যমে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। রিয়া মানি এক্সচেঞ্জ ব্যাংকের মাধ্যমে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা। মার্চেন্ট রেন্ট এশিয়ার মাধ্যমে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা। অগ্রণী রেমিটেন্সের মাধ্যমে দিচ্ছে সাতাশ টাকা তিরিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। আমেরিকার এক ইউএস ডলার সমান একশো পঁচিশ টাকা সাতষট্টি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে দিবে একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা করে। রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে দিবে একশো পঁচিশ টাকা সাতষট্টি পয়সা করে। সৌদি আরবে তিকমু অ্যাপ থেকে বিকাশের মাধ্যমে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। ফাউরি থেকে রিয়া ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা তিরিশ পয়সা। মোবাইল পে এর মাধ্যমে বত্রিশ টাকা সাতাশ পয়সা। ইয়ার পে ব্যাংক বিকাশের মাধ্যমে বত্রিশ টাকা চব্বিশ পয়সা। বিনিয়ালা থেকে একত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা ষোলো পয়সা। তাওয়েল আল রাজির মাধ্যমে বত্রিশ টাকা চব্বিশ পয়সা। আল ইনমাপে থেকে দিচ্ছে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা। টেলেমানি অ্যাপ্লিকেশন থেকে দিচ্ছে বত্রিশ টাকা বাইশ পয়সা। ওমানি এক রিয়াল সমান বর্তমানে তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। মর্দাইন এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তিনশো আঠারো টাকা এক পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তিনশো আঠারো টাকা। মুরসাতাম এক্সচেঞ্জ থেকে তিনশো আঠারো টাকা। ফুরসাতাম খানজি এক্সচেঞ্জ থেকে তিনশো আঠারো টাকা। মুস্তফা সুলতান এক্সচেঞ্জ থেকেও তিনশো আঠারো টাকা। আল জাদিদ এক্সচেঞ্জ থেকেও তিনশো আঠারো টাকা। জয় লুকাস এক্সচেঞ্জ থেকেও তিনশো আঠারো টাকা। গালফ এক্সচেঞ্জ থেকেও তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। হামদান এক্সচেঞ্জ থেকেও তিনশো আঠারো টাকা। গ্লোবাল মানি এক্সচেঞ্জ থেকেও তিনশো আঠারো টাকা।
এ পর্যায়ে জানিয়ে দেবো কুয়েত। কুয়েতি এক দিনারে চারশো তিন টাকা একুশ পয়সা করে। আল মুল্লা এক্সচেঞ্জ থেকে চারশো এক টাকা, আল মুজাইন এক্সচেঞ্জ থেকে চারশো টাকা নিরানব্বই পয়সা, জয় লুকাস এক্সচেঞ্জ থেকে চারশো তিন টাকা একুশ পয়সা, আল নাদা এক্সচেঞ্জ থেকে চারশো তিন টাকা, আমার এক্সচেঞ্জ থেকে তিনশো আটানব্বই টাকা সাতানব্বই পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ থেকে তিনশো ছিয়ানব্বই টাকা তিন পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ থেকে চারশো টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ থেকে তিনশো আটানব্বই টাকা একত্রিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ থেকে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা। এ পর্যায়ে জানিয়ে দেবো কাতার। কাতার এক রিয়াল সমান বর্তমানে তেত্রিশ টাকা বিরাশি পয়সা করে দিচ্ছে, প্রায় চৌত্রিশ টাকার কাছাকাছি। আল মানা এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে তেত্রিশ টাকা বিরাশি পয়সা, সিটি এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আলদার এক্সচেঞ্জ থেকে বত্রিশ টাকা ছেষট্টি পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা একাশি পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, লুলু মানি এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা, আল জামান এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এই ছিল বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার সাথে দেখা হচ্ছে আগামীকালকে নতুন এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকুন। আর আমাদেরকে এই D W S Bangla news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে আমরা সব ধরনের নিউজ ভিডিও আপলোড করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।